তো দেখো বন্ধুরা, পাবদা মাছ ভাজতে গিয়ে দেখো কি অবস্থা হচ্ছে আমার, এই বাবারে। তো তেল ফেল মাখিয়ে নিয়েছি। তা তোমাদের কি এই মাছ ভাজতে গেলে এরকম তোমাদেরও কি হয়? তো আমি জানি তেল মাখালে নাকি ফাটে না, তাও করে নিলেও ফাটছে আমার, সবসময় দেখি। আর নতুন কোনো টিপস জানলে আমাকে জানিও বন্ধুরা। আর তা না হলে এই মাছ ভাজতে গেলে তো হেলমেট পরে মাছ ভাজতে হবে, তা না হলে দেখো ফটাং ফটাং করে ফুটতেই থাকে, চোখ নাক সব চলে যাওয়ার জন্য। অনেক দূর থেকে মাছ ছাড়তে হয়। দেখো বন্ধুরা, তোমাদের না মাছ ভাজলে তো আমাকে একটু জানিও। তো দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝাল বানাচ্ছি, তাই তেল গরম হয়ে গেছিলো। তো তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে সেখানে টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে একটু নুন হলুদও দিয়ে দিয়েছি। এরপরে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোলের জন্য একটু জল। তো ঝোলটা ফুটতে দেব। আর এখানে দেখো মাছগুলি ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে কয়েকটা বাটা মাছও আছে আর পাবদা মাছও আছে, সব একসঙ্গেই ঝাল করে নেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলি দিয়ে দেব। তো এর মধ্যে কয়েকটা বাটা মাছ ছিল সেটাও দিয়ে দিচ্ছি, আর এদিকে পাবদাগুলিও দিয়ে দিচ্ছি। তো পাবদা মাছের ঝাল বন্ধুরা আমার মতো করে কে কে বানাও, এইভাবে দেখো বানাচ্ছি। তো ঝোলটা একটু ফুটতে দেব। তো মাছের ঝালে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম কিছুটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াবো না, এরকম প্যানটা ধরে একটু নাড়িয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তো এরপরে গ্যাসটা অফ করে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। তো পাবদা মাছের ঝাল আমার একদম রেডি বন্ধুরা। তো তোমরা কে কে এইভাবে বানাও কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে এইভাবে বানালে। তো এখন ঢাকা দিয়ে রেস্টে কিছুক্ষণ রেখে দেবো।